সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত এই যে মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে মোহাম্মদ ভাইয়ের কাছে যে ছাগল আছে দেখেন, একেবারে সেই সেই পুরো ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যারা ইউটিউবে দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আজকে এই ছাগলগুলো প্রতিটা একটা একটা করে দাম, জাত, বয়স সব কিছু জানাবো। এই ভিডিওটা একসাথে রিলিজ পাবে আইন ট্যুর অ্যান্ড ভ্লগস ফেসবুক পেজে আর হচ্ছে নাটোর কৃষি বিডি আইন ইউটিউব চ্যানেলে। এগুলো সব সন্ধ্যার পরে আপনারা পাবেন। ভিডিওটা দেখলে আপনারা দাম দর, জাত, বয়স সম্বন্ধে সব জানতে পারবেন। এই ছাগল যদি এই ভিডিও থেকে কিনেন তাহলে এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব পাবেন। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে আপনারা ছাগল নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি তো খামার ভর্তি ছাগল থাকে,
ভাই বিষয়টা হচ্ছে যে খামার ভর্তি করতে পারবো, এখনো করতে পারবো, কিন্তু মানে গুণে না হলে আমি সে ছাগল আমি নিয়ে আসি না খামারে।
ছাগল আসলে রাইট,
আমার যে কটা হবে সব মানে গুণে, দাম দুইটা কম আর বেশি পরের হিসেব, কিন্তু কাস্টমার দেখলে যে পছন্দ হতে পারে, নিতে না পারলে যে ছাগলটা যে পছন্দ হয়, এই কারণে আমি ছাগল ভালো ছাগল পাই নাই, যে কটা পাইছি এই কটাই মনে করেন যে এই যে এগুলা ছাগল দেখেন, এগুলো ছাগল না, এটা খাসির বাচ্চা ভাই।
কম আর বেশি যাই হোক পছন্দ হয়। এটা কি বাচ্চা? খাসির বাচ্চা। দেখেন,
এটা ভিডিওতে আপনি সবাই দেখতে পারবেন যে দাম দর জাত একটা একটা করে সব কিছু দেখতে পারবেন।
হ্যাঁ, দাম দর জাত বয়স সব কিছুই জানতে পারবেন। হ্যাঁ, এই ছাগলগুলো আপনারা দেখেন, ভিডিওটা দেখেন। তো ঠিক আছে, আমরা আর কথা না বাড়াই আমরা একটু ছাগলগুলো দেখাই। হ্যাঁ,
জি ভাই, একটা একটা করে দেখাই দিই।
একটা বাচ্চা দাঁড়া আছে ভাই, একটু ধরেন, দেখেন এর নাক কান মুখ একবারে বাচ্চা মানে কি কি বাচ্চা ভাই এটা?
একদম কিউট বাচ্চা, এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসি না মেয়ে বাচ্চা? খাসির বাচ্চা। এই যে শখ করে যারা বড় খাসি পালবেন তারা এই ছাগলগুলো চয়েস করেন। আর এই ভিডিওর প্রথমে বলছি, এই ভিডিওর স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয় মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে নিন। এই ছাগলগুলো সব কয়টা ছাগল আজকে যা দেখানো হবে সবগুলা মানে কোয়ালিটি সম্পূর্ণ ছাগল। ভাই
আমি তো প্রথমেই বলছি ভাই, আমি যে কটা ছাগল আমার খামার ভর্তি ছাগল থাকে, আমি মানে গুণে না থাকলে সেই ছাগল আমি খামারে তুলি না।
খামারে তুলি না ভাই। এই বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
এটার বয়স আপনি 3.5 মাস।
3.5 মাস। এই খাসি বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এই খাসির বাচ্চাটার দাম আসবে 18,500।
18,500।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এ দেখেন, এই ছাগলটা 18,500 টাকার দাম, 2,000 টাকা বায়না করবেন। আপনি নিকটস্থ বাস স্ট্যান্ডে পৌঁছায় দেওয়ার পর বাদ বাকি টাকা ছাগল সুস্থ সবল বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিয়ে দিবেন, তাই তো ভাই?
জি জি ভাই,
আরেকটা বাচ্চা, মানে ভিডিওর প্রথমেই তো মোহাম্মদ ভাই বলেছে যে আমি বাইসে বাইসে কালেকশন করব, ভালো হলে কালেকশন করব, না হলে করব না, 2 টাকা দাম কম বেশি যাই হোক।
জি ভাই।
এই একটাও খাসির বাচ্চা না ভাই?
জি, এটাও খাসির বাচ্চা,
আচ্ছা দেখেন একবারে পুরা আম পাতা কান, কানের গেট আপ দেখেন, নাক মুখ দেখেন।
একবারে ছোট্ট মুখ, গোলার ঝুল, পাঞ্চ।
ভাই এটাও খাসির বাচ্চা।
জি ভাই, এটাও খাসির বাচ্চা ভাই।
এ বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
এই খাসির বাচ্চার বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি।
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এই বাচ্চার দাম আসবে 18,500।
18,500।
জি।
এই যে 18,500 টাকায় 2,000 টাকা খালি, মানে আপনি ডেলিভারি খরচ বা আপনার হচ্ছে বায়না স্বরূপ 2,000 টাকা দিবেন, বাদ বাকি সম্পূর্ণ টাকা আপনার মানে একরকম ক্যাশ অন ডেলিভারির মতোই।
বায়না করবো। জি ভাই।
এই ছাগলটাই আপনি সুস্থ সবল বুঝে নেবেন, নিয়ে তারপরে আপনি সুপারভাইজার বাসের মাধ্যমে ছাগল পাঠায় সুপারভাইজারকে দিবেন। ভাই এপারে যেরকম সাদা দাগ আছে ওপারেও আছে, এপারেও আছে।
হ্যাঁ, এপারেও আছে ভাই, এই যে এই পাশে, এই দেখেন একই পিন, একই পিন।
দেখেন একই প্রিন্টের, মানে দুই সাইডে একই রকম প্রিন্ট। শখ করে পারলে এই বাচ্চাগুলো পালতে হবে। যারা শখ করে পালবেন, একটা দুটো খাসি পালবেন শখ করে, এবং সে খাসিটা বড় হবে, এই খাসিগুলো চয়েস করেন।
জি ভাই।
ভাই এইটা আবার কি ধরছেন ভাই?
জি ভাই। <chuckles> এটা সোনার টুকরা ভাই।
দেখেন এর নাক কান মুখ, আরে একেবারে ভদ্রভাবে দাঁড়া আছে, একেবারে দেখেন টোটাল, হ্যাঁ টোটাল ছাগলটা আমি একের পা থেকে মাথা পর্যন্ত দেখা দিলাম এবং মাথা থেকে ল্যাজ পর্যন্ত এই ছাগলটা দেখেন কত লম্বা ছাগল।
কি ভাই, এক হাত কানই যে
ভাই এটা কি খাসি বাচ্চা?
অনেক। এটা খাসির বাচ্চা, অনেক হাই কোয়ালিটি ভাই।
বয়স বয়স কি হয়েছে ভাই আর?
এটার বয়স আপনার 4 মাস।
4 মাস।
জি।
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন?
এই বাচ্চার দাম পড়বে আপনি 27,500।
আচ্ছা এ দেখেন ঘটনা হচ্ছে ওই বাচ্চাগুলা এই বাচ্চার থেকে একটু ছোট ছিল, আবার এই বাচ্চাটা ওই বাচ্চাগুলোর চাইতে একটু বড়, আবার এই বাচ্চাটা ওই বাচ্চাগুলোর চাইতে গেট আপও কিন্তু অনেক ভালো।
সব দিকে ভাই পারফেক্ট।
তবে ঘটনা হচ্ছে কি যে আপনারা এই যে এই ছাগলগুলো যদি ভিডিওতে দেখেন, দেখার পর নিজেরা যাচাই বাছাই করবেন যে এই ছাগলটা যদি আমি পালি তাহলে এই ছাগলটা যখন এর দাঁতবে বা এই ছাগলটা আরও বড় হবে তখন এই ছাগলটা কত বড় বা কেমন হতে পারে, এটা আপনি এই ছাগলের ছবি দেখে নির্ণয় করেন।
আর আরেকটা বিষয় ভাই, এটা যদি আপনার হচ্ছে এরকম তো খাসি সবসময় মিলে না ভাই, এটা হচ্ছে পাঁঠা হয়তো তাহলে আরো দাম বেশি হইতো।
না আরও দাম বেশি হতো।
জি ভাই।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই ছাগলগুলোকে আপনারা যখন দাঁতবে তখন দানাদার খাবার দিবেন, অনেক বড় বড় হবে। শখ করে পালার মতো এই ছাগলগুলো নিয়েন, দামের সাথে নির্ণয় করে এই ছাগলগুলো নিয়েন। ভাই এর দাম কেমন রাখবেন কন?
জি ভাই। 27.5।
27,500।
জি ভাই।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ দিবে, কোনো টেনশন নাই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে অর্ডার করেন, ভাই পৌঁছায় দিবে, সমস্যা নেই। ভাই এটাও খাসি?
জি ভাই, এটাও খাসির বাচ্চা।
দেখেন আমরা সব খাসিগুলো দেখায় নিচ্ছি, যদি দু একটা মেয়ে বাচ্চা থাকে পরে দেখাবো।
মেয়ে বাচ্চা আছে ভাই, অনেক মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা আছে না?
জি
এ দেখেন নাক কান মুখগুলো আমি সুন্দর করে দেখাচ্ছি। তারপরে আবার এই ছাগলগুলো আপনারা ভিডিওতে দেখার পরে, মানে যেই ছাগলটা চয়েস করবেন সেই ছাগলটা আবার মোহাম্মদ ভাইকে যদি বলেন যে ভাই আমাকে ভিডিও কলে লাইভ দেখান, ভাইকে ভিডিও কল দিবেন।
হ্যাঁ, একবার না 10 বার দেখতে চাইলেও দেবো ভাই।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে ভাইয়ের এই নাম্বারে, আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোত কল দিয়ে আপনারা ভিডিও কলে এই ছাগলগুলো আবার সুন্দর করে এপার ওপার ঘুরায় ফিরায় হাঁটায় খাওয়ায় দেখে নেবেন, কোনো প্রবলেম নাই, তাই তো ভাই?
জি ভাই।
ভাই এটার বয়স কত?
এটা বয়স আমার 4 মাস প্লাস,
4 মাস প্লাস। এই ছাগলটা কেমন দাম রাখবেন?
17.5।
17.5। খাসির বাচ্চা।
জি ভাই।
এই বাচ্চাগুলো সম্পূর্ণ বাছাইকৃত বাচ্চা। হ্যাঁ, এ বাচ্চাগুলো নিয়েন, শখ করে খাসি পারলে নিয়েন। একটা অ্যাশ কালার খাসি না ভাই? এটা খাসি অ্যাশ কালার।
জি ভাই, অ্যাশ কালার, গেবারিং কালার।
আর এই যে নাক কান মুখ, মানে নাক কান মুখ এবং টোটাল ছাগল আমরা দেখাচ্ছি, জাত বয়স দাম দর জানাচ্ছি, তারপরেও আপনি সুযোগ আছে, আপনি এই ছাগলগুলো আবার ভিডিও কলে সুন্দর
জি ভাই, আবার ভিডিও কলে দেখতে পারবে।
করে দেখে আপনি নিতে পারবেন। যদি আপনি চয়েস হয় ভিডিও দেখে, তখন আপনি মোহাম্মদ ভাইকে বলবেন ভাই এই ছাগলটা আমাকে দেখান। এই ছাগলটা কিন্তু বড়, বড় মানে বলতে হ্যাঁ, মানে বয়সের তুলনায় ছাগলটা বড়।
জি ভাই, অনেক বড় ছাগল ভাই, 4 মাস বয়স। ছোলটা দেখেন ভাই,
হ্যাঁ হ্যাঁ, বয়সের তুলনায় ছাগল বাচ্চাটা বড়। ভাই এই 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 এইটার দাম কত রাখবেন?
22,500।
22,500।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি,
এই যে ডেলিভারি বিকাশ সহ 22,500। 2,000 টাকা বায়না করবেন, 20,000 টাকা আপনি এই ছাগলটাই সুস্থ সবল একেবারে পারফেক্ট বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
বোঝানোর পর টাকা দিবে। জি ভাই,
একবারে পুরো ব্ল্যাক কালার,
পুরা ব্ল্যাক কালার একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
তাই না?
জি, আজকের অফার, আজকের অফার।
আজকে এটা অফার, এই যে অফারটা নিয়েন। ভাই বয়স কি হয়েছে স্যার?
জি ভাই, বয়স আপনি 3.5 মাস।
3.5 মাস। দাম কত?
একদম 13,000 টাকা।
13,000।
জি ভাই,
এই যে অফারের খাসির বাচ্চা, 13,000 টাকা দাম, ডেলিভারি বিকাশ থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করেন, ভাই নিজ দায়িত্বে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই বাচ্চাটা পৌঁছে দিয়ে। বাচ্চা হিসাবে দামে কিন্তু সাশ্রয়ী আছে, মানে অফার দিচ্ছে যে।
হ্যাঁ, আজকের অফার বলছি যে ভাই।
হ্যাঁ ঠিক আছে। ভাই এটা কি বাচ্চা?
জি ভাই, এটা একটা বিটলের মধ্যে মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
এই যে আমরা মেয়ে বাচ্চার পালা শুরু করছি। যদি খামার করেন তাহলে এই যে মেয়ে বাচ্চা, এই যে নাক কান মুখ, একবারে আম পাতা কান, আর বাচ্চাটাও বড় সড়ো।
অনেক বড় সড়ো ভাই, 4 মাস বয়স।
ভাই বয়স কি হয়েছে? 4 মাস।
জি,
আচ্ছা, এই ছাগলগুলা মোটামুটি কেমন বয়সে হিটে আসে কোন?
এটা আপনার ছাগলটা এগুলা সব বড় জাতের ছাগল তো ভাই, মনে করেন যে এটা হিটে আসে আপনার দেখা যাচ্ছে 8 থেকে 9 মাসে এরকম হিটে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো,
আর ব্ল্যাক বেঙ্গল হলে এটা মনে হয় 6 থেকে 7 মাসে হিটে আসে।
এই যে এই বাচ্চাটা, এই ধরনের বাচ্চা নিয়ে যদি খামার করেন খুব বেশি দিন না, 3-4 মাস আপনাকে অপেক্ষা করতে হবে, তাহলে সব হিটে চলে আসবে।
অপেক্ষা করতে হবে। জি ভাই,
এগুলোর সাথে একটা ভালো মানের পাঁঠা নেবেন আর 4-5টা এরকম মেয়ে বাচ্চা নেবেন। ভাই এই বাচ্চাটার দাম কত রাখবেন কন? মেয়ে বাচ্চাটার 15,500।
15.5। জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে নিয়ে এই মেয়ে বাচ্চা নিয়ে খামার করেন, এরকম আরও 4-5টা মেয়ে বাচ্চা নিয়ে। ভাই এইটা আবার কি ধরছেন?
জি ভাই, এটা একটা বিটলের মধ্যে মেয়ে বাচ্চা ভাই।
এই দেখেন মেয়ে বাচ্চা, এই যে নাক কান মুখ, আর এই যে এগুলো বড় সড়ো বাচ্চা। এই বাচ্চাগুলো দিয়ে যদি খামার করেন তাইলে কোনো অত্যাচার সহ্য করতে হবে না।
জি, অনেক
এর আগে যে মেয়ে বাচ্চাটা দেখালাম, এই মেয়ে বাচ্চাটা, আর এই বাচ্চাগুলো ভাই বলছে যে মানে বাচ্চার থেকে যখন এগুলো হিটে আসে সেগুলো 8-9 মাসের মধ্যে হিটে আসে। আবার এই যে এই ছাগলটা, হ্যাঁ, আবার এই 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 বাচ্চাগুলো যখন বাচ্চার থেকে বড় হয় হিটে আসবে, আবার বাচ্চা দেওয়ার পরে কিন্তু অনেক ছাগল দেখা যাচ্ছে যে বাচ্চা দেওয়ার 15 দিন 1 মাসের মধ্যে আবার হিটে চলে আসে,
যেরকম ভাই দেখেন এই ছাগলটা হিটে আসবে এখন। হ্যাঁ, ওর বিষয়টা কি ভাই, এগুলা বাচ্চা দাঁত থেকে 1 থেকে 1.5 মাসের মধ্যে আবার হিটে আসবে, কিন্তু ওই কাঁচা লাড়ি ধরা হবে না, তারপরে হিটেরটা ধরলে সবচেয়ে ভালো হয় বাচ্চাটা,
আবার হিটে আসে। রাইট। এইভাবে আপনার দেখা যাচ্ছে এই ছাগলগুলো মানে প্রোডাকশানের দিক দিয়ে কিন্তু ভালো। ভাই এটার বয়স কত, দাম কত?
খুবই ভালো হয়। এটা বয়স আপনি 4 4.5 মাস।
হ্যাঁ, দাম
এটার দাম পড়বে 16,000।
16,000।
জি ভাই।
দেখেন দুইটা মেয়ে বাচ্চা দেখালাম, যদি কেউ খামার করেন তাহলে আমি একটু চয়েস করে দিই, এই দুইটা ধরে রাখবেন। দেখেন আজকে খামারের সবচেয়ে বড় মেয়ে বাচ্চা না ভাই?
আছে। জি ভাই, এটা হিটে আসছিল, আমি হিটটাই দিই নাই। মনে হয় কেউ বাঘা তো দেখো, কেউ শিরোহী দিয়ে ধরবে, কেউ বেলচা তো ধরবে, ওই কারণে আমি দিই নাই, প্রথম হিটটা কাটায় দিছি।
মানে পছন্দ মতো পাঁঠা আপনারা দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এই ছাগলটা দেখা যাচ্ছে আবার অল্প দিনের মধ্যেই হিটে আসবে। প্রথম হিট মিস করছে, আবার অল্প দিনের মধ্যেই হিটে চলে আসবে।
হ্যাঁ, প্রথম হিট মিস্টেক করেছি।
ভাই তাহলে এটার অরিজিনাল বয়স কেমন হবে?
জি ভাই। এর অরিজিনাল বয়স আপনি 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস।
জি।
দাম কত রাখবেন?
এটার দাম পড়বে আপনি 26,000 টাকা।
26,000। আচ্ছা, আমি আপনাদেরকে বললাম যে আমি একটু চয়েস করে দিই। এই যে এই বাচ্চাটা দেখালাম, তারপরে এটাও বোধহয় মেয়ে বাচ্চা না?
এটাও মেয়ে বাচ্চা হয়।
এটাও মেয়ে বাচ্চা, এই মেয়ে বাচ্চা, এর আগে একটা মেয়ে বাচ্চা দেখালাম। এই তিনটে এই ধরনের 4-5টা মেয়ে বাচ্চা আর একটা ভালো পাঁঠা নেবেন, নিয়ে খামার করেন।
এর পিসের চুলের ঝাঁঝরটা দেখেন ভাই, একবার মনে হচ্ছে সূর্যমুখী ফুল।
এই খামার অবশ্যই লাভজনক হবে। হ্যাঁ, এই যে সুন্দর ছাগলটা। আরেকটা নিউ অ্যাডাল না ভাই? এটাও মেয়ে বাচ্চা,
যে এটাও নিউ মেটাল ভাই, এটা হরিয়ানার মধ্যে ক্রস, হরিয়ানার একটু ক্রস, কিন্তু হাই কোয়ালিটি ক্রস।
মানে হরিয়ানার একটা ক্রস মেয়ে বাচ্চা দেখেন, তবে বাচ্চাটা কিন্তু অনেক বড়।
দেখেন এর গলা ঝোল টোল দেখেন ভাই।
হ্যাঁ, আর হরিয়ানার যা যা বর্ডার থাকার দরকার সব পারফেক্ট আছে। এক যদি খালি 100% হরিয়ানা পাঁঠা দেওয়া যায়, এর বাচ্চাটাও কিন্তু অনেক ভালো বাচ্চা বের হবে।
জি ভাই।
ভাই এর বয়স কি হয়েছে কন?
এটার বয়স আপনি 7 মাস।
7 মাস।
জি।
এ বাচ্চাটা কেমন দাম?
এই বাচ্চার দাম পড়বে আপনি 21,500 টাকা।
21,500।
জি ভাই।
এ দেখেন মেয়ে বাচ্চাগুলো কিন্তু সবই অ্যাডাল্ট মেয়ে বাচ্চা দেখানো হচ্ছে, এগুলা দিয়ে খামার করতে পারেন। হ্যাঁ, খামার করলে মানে যন্ত্রণা পোহাইতে হবে না।
জি ভাই।
তাহলে যেহেতু আমরা মেয়ে বাচ্চা দেখাচ্ছি, তাহলে এটাও মেয়ে বাচ্চা।
জি ভাই। এটাও মেয়ে বাচ্চা ভাই, বাঘাতোতার মধ্যে মেয়ে বাচ্চা।
হ্যাঁ রাইট। বয়স কি হয়েছে স্যার?
এটা বয়স আমার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি।
দাম
দাম পড়বে আপনি 17,500।
17,500।
জি ভাই।
ডেলিভারি বিকাশ আপনার।
সম্পূর্ণ ফ্রি।
এই যে মেয়ে বাচ্চাগুলো খামার করার মতো নিয়েন, একবারে দুধের বাচ্চা নাই ভাইয়ের কাছে।
না, আমার দুধের বাচ্চা আমি নিয়ে আসি না ভাই।
দুধের বাচ্চা নিলে চিল্লা চিল্লি দাপড়া দাপড়ি করবে, এগুলো সবই মানে ম্যাসুইট বাচ্চা, সুন্দর। এ বাচ্চাগুলো নিয়ে খামার করেন। একটা প্রিন্টের বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা না ভাই?
এটাও মেয়ে বাচ্চা ভাই, বাঘাতোতার মধ্যে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এই যে নাক কান মুখ। আর এই যে ভাই এটার বয়স কি হয়েছে?
জি ভাই। এটা বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস। এটার দাম কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি 15,000 টাকা ভাই।
15,000।
জি ভাই।
15,000 টাকায় ডেলিভারি বিকাশ।
জি ভাই।
এবার তো আবার ধরছেন দুইটে, দুটি মেয়ে বাচ্চা, দুটি প্রিন্টের মেয়ে বাচ্চা, বড় সড়ো আছে বাচ্চাগুলো।
হ্যাঁ, দুইটা একসঙ্গে ভাই, দুইটাই মেয়ে বাচ্চা। জি, নিউ অ্যাডাল্ট।
ভাই বয়স কি হয়েছে এগুলোর?
বয়স আপনার 6 মাস করে।
6 মাস করে।
জি।
এগুলোর দাম কেমন রাখবেন কোন?
এই দুইটা একসঙ্গে 27,000 টাকা দাম পড়বে।
দুটি একসঙ্গে 27,000।
জি ভাই।
কে রে ভাই, এই দুটোই তো মনে হচ্ছে অফার।
<chuckles> ভাই আমার যেভাবে আমি আর নিয়ে আসবো সেই ভাই দিয়ে দিব।
এত বড় বড় ছাগল, তাই না?
জি ভাই।
আচ্ছা, এই যে 27,000 টাকার মধ্যে আবার ডেলিভারি বিকাশ, কোনো টেনশন করা লাগবে না।
জি ভাই।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মোহাম্মদ ভাইয়ের প্রতিবেদন। এই প্রতিবেদন থেকে যে ছাগলটাই পছন্দ হয় স্ক্রিনশটের মাধ্যমে আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে এই নাম্বারে পাঠায় দিয়ে আপনারা মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে ছাগল নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনেও কিনতে পারবেন। আবার যদি মনে করেন মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে খামারে এসে দেখে শুনে নেবেন, তাও সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।